নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আমরা কেউ ভালো নেই। তো Rani ব্লগে আপনাদের স্বাগত। আমি এই ব্লগটা বাধ্য হয়ে মানে বাধ্য হলাম বানাতে, কারণ কি না অনেক কিছু আপনাদের সাথে শেয়ার করার আছে। ব্লগটা বানানোর আমার এতটুকু ইচ্ছা ছিল না, কিন্তু তবুও আমি বানালাম। কেন আমি বাধ্য হয়ে এই ব্লগটা বানালাম, আপনারা পুরো ভিডিওটা স্কিপ না করে দেখুন, তাহলেই বুঝতে পারবেন। তো এখন বাজছে রাত্রি 1:30টার মতো। আমরা এখন চলে এসেছি Onda super speciality হাসপাতালে। তো আমার শ্বশুরমশাইয়ের হার্টের প্রবলেম আছে, যার জন্য শ্বাসকষ্ট হয়। বাড়িতেই হচ্ছে মানে ইনহেলার টিনহেলার দিয়ে ঠিক হয়ে যায়। তো আজকে প্রচুর পরিমাণে বাড়াবাড়ি হয়েছে, সেই জন্য আমাদেরকে সুপার স্পেশালিটিতে আসতে হলো তিনাকে ভর্তি করার জন্য। তো এতটাই অবস্থা খারাপ, যার জন্য তিনাকে হচ্ছে সিসিইউতে ভর্তি নিয়ে নিয়েছে। আর আমাদের সিসিইউতে যেহেতু হচ্ছে আমাদের বাড়ির কাউকে অ্যালাউ করে না, সেই জন্য আমাদেরকে বাড়ি মানে সিসিইউ থেকে বাইরে বের করে দিল। তো ঠিক আছে, বাইরে বের করে দিয়েছে, এটা হচ্ছে নিয়ম। সেই জন্য আমরা বাইরে বেরিয়ে গেলাম। আর দেখে নিন, এটা হচ্ছে পুরো হচ্ছে, আমি একটু জুম করে দেখাচ্ছি যেহেতু রাত্রেবেলা, এটাই হচ্ছে Onda super speciality হাসপাতাল, ঠিক আছে। যে জন্য আমি হচ্ছে ব্লগটা বানাতে বাধ্য হলাম, কারণ কি বলুন তো, যে হচ্ছে আমরা তো হচ্ছে মধ্যবিত্ত পরিবারের হচ্ছে মানুষ, তো আমাদের তো এত টাকা পয়সা নেই যে মানুষের হঠাৎ করে শরীর খারাপ হলে কোনো বড় নার্সিংহোমে নিয়ে গিয়ে হচ্ছে চিকিৎসা করাবো। সেই জন্যই তো হচ্ছে সরকার থেকে এই সমস্ত হাসপাতালগুলো করে দিয়েছে, যার জন্য মধ্যবিত্ত মানুষের কোনো অসুবিধা না হয়। তো চিকিৎসা ব্যবস্থা এখানে খুবই ভালো। তো কিন্তু মানে আমাদেরকে যখন বাইরে বের করে দিল, তখন প্রচুর পরিমাণে ঝমঝম করে বৃষ্টি পড়ছে। তো কোনো জায়গায় একটুখানি দাঁড়াবারও জায়গা নেই, আর চারদিকটা শুধু হচ্ছে মানে ঝোড় জঙ্গল, আর দেখতেই পাচ্ছেন প্রচুর পরিমাণে নোংরা, আর চারদিকে জল দাঁড়িয়ে গেছে। যেহেতু রাত্রেবেলা, সেহেতু ভালো করে ক্যামেরাটাও আমি দেখাতে পাচ্ছি না। তো আপনাদেরকে আমি এটাই শেয়ার করছি যে এই জিনিসগুলো যদি ঠিক না করে, তাহলে হচ্ছে মানে এই মানুষজনের প্রচুর অসুবিধা হবে। এমনকি আমি হচ্ছে দাঁড়িয়েছিলাম যখন ঝমঝম বৃষ্টি পড়ছে, একটা টিনের চালার মতো ছিল, তো চারদিকটা খোলামেলা, মাঝখানটা টিনের চালার মতো, সেখানটায় দাঁড়িয়েছিলাম। আর সেই সময়তেই ওই ঝোড় ঝাপ সব কিছু মানে অত না ভাবনা চিন্তা করে মানুষের মানে বাড়ির একজন অসুস্থ হলে অত কি ভাবনা চিন্তা করা যায়, সেই জন্য ওইভাবেই দাঁড়িয়েছিলাম। আর সেই সময়তেই ঠিক ঝোড়টার থেকে একটা সাপ বেরিয়ে এসে আমার পায়ের সামনে দাঁড়ালো। আর আপনাদের দাদাভাই হচ্ছে মোবাইলের ফ্ল্যাশটা জ্বালিয়েছিল, আর সে হঠাৎ, তারই হঠাৎ চোখে পড়লো, সে আমাকে হঠাৎ করে টেনে নিল। তো হচ্ছে একটা মানে অসুস্থ মানুষকে সুস্থ করতে গিয়ে বাড়ির হচ্ছে সুস্থ মানুষ যদি অসুস্থ হয়ে পড়ে, তা আমার একটা প্রচুর মানে ফাঁড়া কেটে গেল, যা মানে আপনাদের দাদাভাই দেখলো বলেই, নয়তো হয়তো আমারও প্রাণ সংশয় হয়ে যেত। তো যাই হোক, মানে আমি এই ব্লগটা বানাচ্ছি যে হচ্ছে আপনারা এই ব্লগটা প্রচুর পরিমাণে শেয়ার করুন, যাতে আরও কোনো মধ্যবিত্ত বাড়ির হচ্ছে মানুষেরা এসে পরে এরকম পরিস্থিতিতে না পড়ে, ঠিক আছে? হাসপাতালের কর্তৃপক্ষের কাছ থেকে আমাদের হচ্ছে একটাই প্রার্থনা, যেন তারা এই ঝোপঝাড় সমস্ত কিছু পরিষ্কার পরিচ্ছন্ন করে, এই নোংরা টংরা সমস্ত কিছু পরিষ্কার করে, মানে সাধারণ মানুষের জন্য থাকার মতো, মানে বসার মতো একটু জায়গা যেন করে দেয়। নয়তো যে মানুষগুলো হচ্ছে রুগী মানুষকে নিয়ে যাবে, সেই সকল মানুষগুলোকে তো ওখানে থাকতেই হবে। কারণ কি বলুন তো, না হচ্ছে কখন ডাক্তার ডাকে, কি করে না করে, কি ওষুধ বলে না বলে, তো বাড়িতে এসে তো তারা হচ্ছে শান্তিতে থাকতেই পারবে না। তা সেই জন্য ওইখানেই সবাই মানে থাকে। তো আমি হচ্ছে একবারে প্রপার বাইরে চলে এসেছি। আপনারা দেখতেই পাচ্ছেন প্রচুর পরিমাণে ঝোড় আর প্রচুর পরিমাণে জঙ্গল, আর তার সাথে তো আমি দেখালামই যে প্রচুর পরিমাণে নোংরা আছে এখানে। মানে এতটাই অবস্থা খারাপ যে দাঁড়ানোর এতটুকু পর্যন্ত জায়গা নেই, বসা তো দূরের কথা। আর সেরকম পরিমাণে বৃষ্টি হচ্ছে। তো আমি চাইছি যে হচ্ছে আপনারা ভিডিওটা পুরো সবাইকে শেয়ার করুন, যাতে হচ্ছে জনগণের হচ্ছে একটু মানে উপকারে লাগে, সেই জন্য। তা আমি বারবার আপনাদেরকে এটাই দেখাচ্ছি যে এটা হচ্ছে অন্দা স্পেশাল, মানে সুপার স্পেশালিটি হসপিটাল। তো এখানে হচ্ছে চিকিৎসা সবই ভালো, কিন্তু এই যে একটা আমার দুর্ঘটনা ঘটে যাচ্ছিল, এরকম দুর্ঘটনা আর যেন কোনো মানুষের না ঘটে। আপনাদের দাদাভাই যদি না দেখতো, তাহলে হয়তো আজকে সাপটা আমায় কামড়াতো, তাহলে কামড়ালে হয়তো আমাকেও আবার ওখানে ভর্তি হতে হতো, এমনকি আমি মারা যেতেও পারতাম। সেই কারণের জন্য আমি বাধ্য হয়ে মানে শ্বশুরমশাইকে নিয়ে গিয়েও আমি ব্লগটা বানাচ্ছি, মানে যার জন্য মানে এই আরও হচ্ছে যারা হচ্ছে কি বলবো মধ্যবিত্ত পরিবার থেকে এই হসপিটালে হচ্ছে চিকিৎসার জন্য যায়, তাদের যেন না এই হচ্ছে অসুবিধাগুলো হয়, সেগুলো হাসপাতাল কর্তৃপক্ষকে জানানোর জন্যই আমি এই ব্লগটা বানিয়েছি। আমি একা বলে তো কিছু করতে পারবো না, সেই জন্যই আমি এই ব্লগটা বাধ্য হয়েই বানালাম। তো বন্ধুরা, আপনারা হচ্ছে যাদের যাদের কাছে এই ভিডিওটা যাবে, অবশ্যই সাধারণ মানুষের জন্য আপনারা এই ভিডিওটা প্রত্যেককে শেয়ার করুন এবং হচ্ছে হাসপাতাল কর্তৃপক্ষের কাছে দাবি করুন যেন এই নোংরা আর এই ঝোড়ঝাড়গুলো পরিষ্কার করে দেওয়া হয়।